হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome my YouTube and Facebook page SR Sojib vlogs. আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটি আপনারা অলরেডি দেখতেছেন, নতুন একটা মাছ ধরার কৌশল আপনাদের সাথে শেয়ার করব। অনেকে এটা জানেন এভাবে মাছ ধরা যায়, আর যারা জানেন না কিংবা দেখেন নাই তাদের জন্য ভিডিওটি। তো আমাদের গ্রামে যখন বর্ষার সময় তখন এইভাবে মাছ ধরে। আমাদের গ্রামে এটা হচ্ছে খেওজাল, কেউ বলে খেওজাল, কেউ বলে মাছ জাল নামে পরিচিত। তো আপনার গ্রামে যদি এরকম মাছ ধরার কোনো ফাঁদ কিংবা কৌশল যদি থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
মাংকি বাচ্চা লাউ পিছনে দে, লাউ পিছনে দে, বান্ধ দে।
লাউ ওই যে জাঁতার ইয়ে ওই আবার ওই কোনা পেঁয়াজ দিয়ে দিনি, দিয়ে ওইদিকে ছাড় দে।
ও তো যেতে হবে। আয় আজকে ঠিক আছে।
আবার কোনা পেঁয়াজ দিয়ে দিলে লাউ ওই আবার ওই পাশে
এই ভাত দেখে দাদা।
ভাই আসো, ইয়ার যাবো, আসো। ওই পানি পানি আসো, চলো ওদিকে যাবো।